So hello everyone, welcome to Syco two point two and welcome to another motherfucking roasting video. অনেক দিন অনেক বছর পরে একটা রোস্টিং ভিডিও।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আজকে আমরা কিছু অদ্ভুত প্রাণী দেখব যেগুলোর বেসিক্যালি থাকার কথা ছিল হচ্ছে চিড়িয়াখানায়, কিন্তু আনফরচুনেটলি আমাদের এই সমাজেই থাকে।
আরে এরা কারা?
গাড়ি আর সুন্দর বউ, এই দুইটা জিনিস বন্ধুদেরকে দিতে নেই, তারা পেলে ইচ্ছা মতো চালায়।
গাড়ি আর সুন্দর বউ, এই দুইটা জিনিস বন্ধুদের দিতে নেই, তাহলে কি করে?
ইচ্ছা মতো চালায়।
क्या माँ चोद रहा है सच्ची में?
सेक्स करोगे हमारे साथ?
ভাই আমার দেখি কি মনে হচ্ছে? আমি এতক্ষণ ধরে ফ্রি ফায়ারের কথা বলছি, আমাকে দেখি কি মনে হচ্ছে? আমি
আমার চ্যাটার মাল।
আচ্ছা, আমার একটা জিনিস খুব জানতে ইচ্ছা করে, এদের কি বাপ মা নাই? এদের কেউ কিচ্ছু বলে না?
देखा आपने लापरवाही का नतीजा।
আমার দুই ইঞ্চি জমিতে কে কে চাষ করতে চাও?
বৌদি, আমি hundred and twenty percent sure যে আপনার জমি দুই ইঞ্চি তো নাই।
সবাই কিন্তু নাঙল নিয়ে চলে আসো, সবাইকে চাষ করতে দেবো, কেউ দেখা দেখি করবে না কিন্তু।
আর এই আমার লাঙ্গল চাষ করার ইচ্ছাই নেই, বিশেষ করে ওই জমিতে। ওই জমিতে ফসল ভালো আসবে না।
यही नहीं, अभी और सुनिए।
মানে আমরা চাষি, কিন্তু আমরা ওই দুই বিঘা জমি চাষ করি। দুই বিঘা না, দুই ইঞ্চি। আসলে দুই বিঘাই হবে, আমি ঠিক বলেছি, ও ভুল বলেছে।
Sorry sorry sorry
sorry sorry.
সব ছেলেরা কিন্তু বিবাহিত মেয়েদের দেহের পিছনে ছুটে না।
আচ্ছা, সব ছেলেরা কথা বাদ দেন, যেসব ছেলেরা বিবাহিত মেয়েদের পিছনে ঘুরে, কিসের জন্য ঘুরে?
कोई सेक्स दे दो यार मेरे को, और मेरे लिए सेक्स ले आओ यार प्लीज।
কারণ পৃথিবীতে এমনও অনেক ছেলে আছে ওই বিবাহিত মেয়েটাকে পাবে না জেনেও পাগলের মতো ভালোবাসে। কারণ ভালোবাসাটা আসে মন থেকে, দেহ দেখে নয়।
মানে পৃথিবীতে কোন আছে কিছু যেগুলো পরকিয়া করে,
সেগুলো তো আমার মনে হয় না তারা দেহ ছাড়া অন্য কিছুর জন্য যায়।
হ্যাঁ,
सेक्स करना चाहता हूँ तुम्हारे साथ।
আমি একদিন ভালোবাসার কোন একটা প্রাণীরে পানিতে চুবাই দেখতে চাই, কারণ আমি শুনছি যে ভালোবাসার মরা নাকি জলে ডোবে না। এই কথাটা আমার একটা ছোট ভাই আছে, নাম হচ্ছে কি জানো? Lucky the fake racer,
fake dancer.
আমরা এমন এক চকলেট খাই যা বাজারে সব দোকানে খুঁজলেও পাইবেন না।
আপু আপনারা কোন চকলেট খান?
Manforce chocolate flavored condoms.
চকলেটের নাম ডাব্লিউ আই, বুঝছেন ভাই?
আপু I prefer R seven, W I ভালো না, খাইলে আর সেভেন খাবেন ভালো লাগবে।
পুরুষ যদি দেহের পাগল হতো।
পাগল তুই দে, পুরুষ দেহেরই পাগল।
मेरे को सेक्स करना है, मेरे को नहीं पता भाई।
মানি আর সেক্স, এই দুটাই হচ্ছে পুরুষের মেইন মোটিভ, এ ব্যতীত আর কোনো কিছুর দরকার নেই।
তাহলে নেশা করার টাকা দিয়ে আগে নারীর দেহ কিনতো।
ফাও কথা, ও মাদারচোদ আগে একটা পটায় তারপরে নেশা করে সেটার দেহ দেহ ভোগ করে। আপনার লজিক একটু উল্টো, কারণ আপনি কামের ফাঁদে পড়েছেন।
তুমি কামের ফাঁদে পড়েছো।
একজন বলে আমার ঘুরতেছে, আমার ভালো লাগতেছে না। Lucky the fake racer, make some fucking noise.
জান খাইবা?
তুই ব্রাশ করিস না, আমি মোবাইলের ভিতরে থেকে গন্ধ পাচ্ছি।
তার মুখে গন্ধ।
ভিডিও করতেছে বাইরে সারিস না দেখ।
ভাই আমরা তো জানিয়ে দিছি ভাই, এখন আর কি করা যাবে ভাই, যা দেয়া তা তো দেয় ফেলাইছে ভাই। We are extremely sorry.
আবার মা চোদা না।
সো এতক্ষণ অনেক মজা করলাম, অনেকদিন পরে একটা রোজ ভিডিও আপলোড করতেছি, অনেকদিন পরে। আমার সাথে ছিল আজকে আমার ছোট ভাই সৈকত।
মুঝে আপনে ঘর জানা হ্যায়।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো কন্টেন্টে। টাটা।